দেখেন ভাই, দুইটা ক্লিকে একটা লিড চলে আসছে। এটা তো আর এমনি এমনি আসে নাই, অবশ্যই ভালো কোনো মেথডে কাজ করা হয়েছে। কিন্তু এই মেথডগুলো আসলে কয়জনে জানে এবং কয়জনে আপনাকে বলবে এরকম সিক্রেট মেথড? তো চিন্তা করবেন না, যেহেতু ভিডিও আপনি দেখতেছেন আমার, তো এই ভিডিওতে আমি একটি সিক্রেট মেথড দেখাবো যেখানে ফ্রি মেথডে কাজ করে প্রতিদিন $30 থেকে $40 ইজিলি ইনকাম করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, এখানে সকল ধরনের CPA marketing সম্পর্কিত আপডেট দেওয়া হয়। তো জয়েন না থাকলে অবশ্যই জয়েন হবেন এবং চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ।
Step 1, method source. তো আপনি যদি গুগলে যান, যে যদি লেখেন যে best website to watch movie online, just এটাকে লিখবেন, দেখার পরবেন যে ওয়েবসাইটগুলো রয়েছে আপনার শো করবে। আপনি এখানে মোড়ে যদি ক্লিক করেন দেখতে পারবেন সকল ওয়েবসাইট আপনাকে এখানে শো করতেছে। তো আপনি যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকবেন, যেমন আমি এটাতে ঢুকছি, ঢুকার পরে প্রথম যে ওয়েবসাইটটা রয়েছে এটাতে জাস্ট আমরা ঢুকবো। হ্যাঁ, ঢুকার পরে এখানে দেখেন যে গো টু হোম পেজ, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে অসংখ্য মুভি রয়েছে, সেগুলো এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো মেন কাজটা হচ্ছে আমাদের এখানে যে মুভিগুলো আপনারা এখানে দেখতে পারতেছেন, এই মুভিগুলোর আমরা হচ্ছে ইমেজগুলো ডাউনলোড করবো, ঠিক আছে। তো আপনারা এখান থেকে যে মুভিগুলো পছন্দ অনুযায়ী সেই মুভিগুলা একটার পর একটা এখানকে সকলগুলো ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো দেখতে পারতেছেন আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি। তো আমি রিকমেন্ড করবো যে আপনার যেটা যেটা পছন্দ হতো এবং মুভিগুলো যেগুলো ভালো রয়েছে সেগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। সেকেন্ড স্টেপ, ইমেজটাকে আমরা ক্যানভাতে এডিট করব। তো এখানে কাস্টমে চলে যাবেন, যাওয়ার পরে এখানে দিবেন যে 1080 না সরি 1920 দিবেন। হ্যাঁ, এদিকে আপনি দিবেন 1920 আর এইদিকে দিবেন 1080। তো এটা লিখবে, তারপর এখানে ক্রিয়েট এ নিউ ডিজাইন এটাতে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে আমাদের এডিট করার জন্য মানে সাইজ অনুযায়ী আমাদের এটা চলে আসবে। এখানে আমরা হচ্ছে যে ইমেজগুলোকে ডাউনলোড করলাম এর আগে, তো এই ইমেজগুলোকে জাস্ট আমরা এখানে আপলোড করে দেবো, ঠিক আছে। তো আমি একটা একটা করে ধরে সবগুলো আপলোড করে দিচ্ছি। এটা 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 আপলোড আমরা করে দিব, ঠিক আছে। আপনি সব ইমেজগুলোকে এখানে আপলোড করে দিবেন। দেওয়ার পরে এখানে একটা করে একটা করে ড্রাগ অ্যান্ড ড্রপ করবেন, ঠিক আছে। তো এই ইমেজগুলোকে আমরা এখানে সবগুলোকে অ্যাড করবো একসাথে, ঠিক আছে। তো আমি করতেছি, দেখেন কিভাবে করতেছি, ঠিক সেম ভাবে আপনারাও করবেন। তো এই ইমেজটাকে এইভাবে এখানে বসিয়ে দিলাম। তো সেম ভাবে আমরা ইমেজগুলোকে আনবো এবং এখানে বসাই দিব। একটু সময় নিবে, ঠিক আছে। আপনারা ভালোভাবে করবেন, তাহলে একটু সুন্দর হবে দেখতে। দেখতে পাচ্ছেন ইমেজগুলো আমি কিভাবে বসাচ্ছি এবং কিভাবে এডিট করতেছি। জাস্ট এখানে সিম্পল ভাবে আপনারা ইমেজগুলোকে এখানে ড্রাগ করবেন এবং এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। ঠিক আছে, বসানোর পরে কমপ্লিট। তো বসানো কমপ্লিট হয়ে গেলে পুরোটাকে এটাকে ধরবেন, ঠিক আছে। এটাকে আমরা গ্রুপ করে দিব। এটাকে ধরে এখানে যদি আমরা রাইট ক্লিক করে এখানে দেখতে পারবেন যে গ্রুপ, এই যে গ্রুপে ক্লিক করে দিবেন, বাস এটাকে একদম গ্রুপ হয়ে গেছে, মানে সবগুলো একসাথে। এখানে পজিশনে ক্লিক করে এটাকে সেন্টার করে দিবেন, বাস আপনাদের কাজ শেষ। দেন এটাকে আমরা এখন কি করব, এটাকে আমরা তো হয়ে গেলে এটাকে আমরা ডাউনলোড করবো, সেটা এটা আমরা ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। স্টেপ 3 আমাদের ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। তো ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য আমরা গুগল সাইট ব্যবহার করতে পারি। তো গুগল সাইটে চলে যাবেন, যাওয়ার পরে এখানে প্লাস আইকন এখানে ক্লিক করে দিবেন।
তো দেওয়ার পর এটাকে আমাদের কাস্টমাইজ করতে হবে। তো এটাকে আমরা ডিলিট করে দিলাম। দেওয়ার পর এখানে টেক্সট বক্স নিব আমরা একটা। নেওয়ার পর এখানে আমরা লিখতে পারি যে you are one step away to watch your favourite movie, যেহেতু আমরা মুভি নিয়ে কাজ করতেছি এরকম কিছু লিখবো। তো এটাকে আমরা এখানে দিলাম। দেওয়ার পরে এটাকে আমরা একটু এডিট করে দিব, এটাকে আমরা সাইজটাকে বড় করে দিব, ঠিক আছে। তো আমরা 48 দিয়ে দেখি কেমন হয়, দেখি 48 দিলে একটু মানে কেমন হচ্ছে। আচ্ছা, আমি এটাকে একটু বাড়িয়ে দিব, এটাকে আমরা 60 করে দিব, ঠিক আছে। তো আমরা 60 করে দিলাম। দেওয়ার পরে এখন আমরা এটাকে আমরা কি করতে পারি, এটাকে আবার ধরলাম, ধরার পরে এটাকে আমরা কালার করে দিব। হ্যাঁ, এখানে ক্লিক করে এটাকে আমরা এই কালার করে দিলাম, হ্যাঁ এটা দিলাম। দেওয়ার পরে এখানে স্পেস যে আছে এটাকে আমরা এটা করে দিলাম 1.15, এটা করলে ভালো হবে এবং এটাকে বোল্ড করলে খারাপ দেখা যাবে, করবেন না, থাক। দেন হচ্ছে এটাকে আমরা এই টেক্সটটাকে আমরা কালার করে দিতে পারি, যেমন এই কালারটা করে দিলাম, বাস হয়ে গেছে। আপনি আপনার ইচ্ছা মতো করবেন, আপনি যেভাবে ভালো লাগে সেভাবে করবেন। তারপর আমরা একটা ইমেজ আপলোড করব, যে ইমেজটা আমরা ক্যানভা দিয়ে এডিট করেছি, তো এটাকে জাস্ট আমরা এখানে আপলোড করে দিলাম। তো আপলোড করা হয়ে গেলে এটাকে আমরা জাস্ট এটাকে মাঝখানে আনবো। তো মাঝখানে নিয়ে আসলাম। তো পজিশন অনুযায়ী এটাকে বসাবেন। দেওয়ার পরে এখানে আমরা একটা টেক্সট বক্স নিব, ঠিক আছে। এখানে লিখতে পারি আমরা যে ওয়াচ নাও। তো এটাকে আমরা লিখলাম, লেখার পরে এটাকে আমরা একটু এডিট করে দিব, এটাকে আমরা সাইজটাকে একটু বড় করে দিব। আমরা এটাকে দিলাম 43 দিলাম, দেখি। দেওয়ার পরে এটাকে আমরা ধরবো, ধরার পরে হচ্ছে এটাকে আমরা মাঝখানে এনে দিব, ঠিক আছে। তো এইখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এইটাকে আমরা সেন্টার করে দিব, বাস এটা আমরা মাঝখানে চলে আসছে। তো দেন এইখানে আমরা কি করব, এটাকে আমরা কালার করে দিতে পারি। তো আমরা এখানে একটা কালার করে দিলাম, ঠিক আছে। তো একটু দেখতে সুন্দর লাগবে। তো এইখানে একটু খারাপ দেখা যাচ্ছে, এখানে আমরা স্পেস দিব, তাহলে এটা একটু বড় হবে, এবং এইখানে একটা স্পেস দিয়ে দিব, বাস। এখানে আমাদের এখন কন্টেন্ট লকারের যে লিঙ্কটা এখানে আমরা দিয়ে দিব, ঠিক আছে। তো আমরা লিঙ্কটা অবশ্যই এইখানে দিয়ে দিবেন, আমি এখানে লিখে রাখছি, মানে পেস্ট করে রাখছি। এটাকে আমরা কপি করলাম, কপি করে জাস্ট এইখানে আমরা পেস্ট করে দিব। তো পেস্ট করে দিয়ে এখানে অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। তো দেখেন আমাদের একটা সিম্পলের মধ্যে একটা সুন্দর ল্যান্ডিং পেজ তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো ল্যান্ডিং পেজটা তৈরি হয়ে গেলে এখানে আপনারা কি করবেন, এটাকে পাবলিশ করে দিবেন। তো এখানে কিছু লিখতে পারেন, এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি মুভি, দেওয়ার পরে যদি না নেয় দুই একটা সংখ্যা দিলে এখানে নিয়ে নিবে, দেওয়ার পরে পাবলিশে ক্লিক করে দিবেন। তো বাস আমাদের ল্যান্ডিং পেজ তৈরি করাটা কমপ্লিট। তারপরে এখানে গেট লিঙ্ক দিয়ে এখানে কপি করে নেবেন। দেওয়ার পরে এই লিঙ্কটাকে আমাদের একটা শর্ট করতে হবে। তো আমরা অনেক ধরনের শর্ট ইউআরএল মানে শর্ট করতে পারবেন, অনেক ধরনের ওয়েবসাইট আছে। যদি আমরা সিম্পলি লিখি যে ইউআরএল শর্টনার, এইখানে লিখলার পরে যে ওয়েবসাইটটা রয়েছে এটাতে পেস্ট করে দিবেন আপনার লিঙ্কটা। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনার লিঙ্কটা ওরা শর্ট করে দিয়ে দিচ্ছে। জাস্ট এটাকে কপি করে আপনার নোটপ্যাডে এটাকে রেখে দিবেন, ঠিক আছে।
তো এখানে আমি এখানে লিখে দিচ্ছি আমার এটা হচ্ছে ফাইনাল লিঙ্কস। তো এটা লিখে দেওয়ার পর এটাকে পেস্ট করে দিলাম। এখন কথা হচ্ছে আমাদের মার্কেটিং করতে হবে, ঠিক আছে। লাস্ট স্টেপে ট্রাফিক সোর্সটা দেখাবো, মার্কেটিং প্রসেসটা। তো আপনারা সিম্পলি ফেসবুকে যদি যান, যাওয়ার পরে এখানে লিখবেন যে অ্যাকশন মুভি এবং হচ্ছে সিন, জাস্ট এটা লিখে দিবেন, দেওয়ার পরে সার্চ করবেন। করার পরে এখানে দেখতে পারবেন যে অসংখ্য মুভিগুলো রয়েছে, এগুলো জাস্ট আমাদের সামনে আসবে। এখানে পোস্টে ক্লিক করবেন। তো পোস্টে ক্লিক করার পরে যে পোস্টগুলো আসবে এইগুলো আপনি দেখতে পারবেন। দেখেন এখানে কত কে, তারপর হচ্ছে 144টা কমেন্ট, তারপর হচ্ছে এটা একটা কমেন্ট, হ্যাঁ, তারপর এখানে মোটামুটি রয়েছে 23টা কমেন্ট। দেখতে পারবেন যে এখানে দেখেন যে কত কে মোটামুটি এখানে ভালো ভিউ রয়েছে, যেগুলো ভিডিওতে ভালো ভিউ রয়েছে, যেমন এটা যে 21 কে, হ্যাঁ। এখানে আমরা কি করব, কমেন্ট মার্কেটিং করব। তো এখানে কমেন্টে যাবেন, যাওয়ার পরে এখানে কিছু লিখতে হবে, হ্যাঁ। তো আমরা এটা লিখতে পারি যে what's your favourite movie here. তো এটা আমরা কপি করে নিলাম, হ্যাঁ, কপি করে নিয়ে এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা যে আমরা যে ল্যান্ডিং পেজটা বানিয়েছি, জাস্ট এই ল্যান্ডিং পেজটার লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো ল্যান্ডিং পেজটার লিঙ্কটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি, নেওয়ার পরে এখানে আমরা এটাকে বসিয়ে দিব, ঠিক আছে। এখানে আমরা এটাকে বসিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে আমরা এটাকে পোস্ট করে দিব। দেন এটা আমাদের পোস্টিং হয়ে যাবে। যখন দেখেন এখানে কি পরিমাণ ট্রাফিক আপনি পাবেন, যখন এখানে মুভিটা দেখবে কমেন্ট আসবে, অবশ্যই এখানে ক্লিক করবে, ঠিক আছে, যারা মুভি ইন্টারেস্ট আছে। তো এখানে দেখতে পারবেন অসংখ্য মুভি রয়েছে। এখানে আপনি ডেলি 5টা থেকে 6টা অ্যাকাউন্টে কাজ করেন, মোটামুটি এখানে ভালো কিছু করতে পারবেন। দেন আরেকটা জিনিস দেখাচ্ছে, এখানে যদি সার্চ করেন যে ইংলিশ, হ্যাঁ, ইংলিশ মুভি বা হচ্ছে বেস্ট ইংলিশ মুভি দিয়ে যদি এখানে আপনি সার্চ করেন, দেখতে পারবেন এখানে অসংখ্য গ্রুপ রয়েছে, হ্যাঁ। তো দেখেন এখানে অসংখ্য গ্রুপ রয়েছে। আমরা এখানে যদি গ্রুপে ক্লিক করি, তো দেখতে পারবেন এখানে অসংখ্য গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলোতে আপনি নিয়ে কি করবেন, অ্যাড হবেন, ঠিক আছে। অ্যাড হয়ে এখানে দিনে হচ্ছে 5 থেকে 7টা অবশ্যই এখানে পোস্ট আইডি থেকে, ঠিক আছে। এখানে যদি আপনি ভালোভাবে পোস্ট করেন এবং ভালোভাবে যদি কাজ করেন, ইনশাল্লাহ এখানে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো আমি আশা করি এই প্রসেসে যদি আপনি কাজ করেন, ইনশাল্লাহ এখানে ভালো থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।